কুষ্টিয়া শহরের পিটিআই রোডে অবস্থিত গ্রামীণ ব্যাংকের এরিয়া অফিসে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার বাইশ নভেম্বর রাতের এই ঘটনায় অফিসের সাইনবোর্ড সহ বারান্দার গ্রিলে কিছু অংশ পুড়ে যায়। ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা জানান, সকালে অফিসে এসে তারা আগুন দেওয়ার বিষয়টি দেখতে পান। তবে ব্যাংকের ভেতরে কোনো কাগজপত্র বা গুরুত্বপূর্ণ নথির তেমন ক্ষয়ক্ষতি হয়নি বলে নিশ্চিত করেছেন।
আমি ফিল্ডে গেছিলাম, যেখানে সাড়ে সাতটার ফিল্ডে চলে গেছি। ফিল্ডে গেলে আমাকে আমার এক সহকর্মী জানায় যে সাইনবোর্ডে আগুন জ্বালাইছে। মানে আমি তো রাত বারোটার দিকে ঘুমাইছি, তারপরে স্যার অটোমেটিক থানায় চলে গেছে, এখন থানায় যাব।
আসি এই নয়টা দশ পনেরো ভিতরে আসি, আসার পরে দেখি কি সাইনবোর্ডে আগুন ধরানো রয়েছে, ধোঁয়া হয়ে মানে কালো হয়ে গেছে। তারপরে স্যাররা দেখলি, সবাই মিলে দেখলি যে এখানে সাইনবোর্ডে আগুন ধরায় ধরাইছে।
এ বিষয়ে কুষ্টিয়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোশাররফ হোসেন বলেন, ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে, জড়িতদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। H M Rajib Saklain, Bangla affairs news desk.